তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আবারও একটা নতুন একটা গেমস। তো এটা হচ্ছে Zero Hour. তো এটা হচ্ছে ভাই একটা Bangladeshi game যেটা স্টিমের ভিতরে পাওয়া যায়। এটা পারচেজ করতে ভাই আমার অ্যারাউন্ড 2000 টাকা মতো লাগছে আর কি। তো এখানে দেখো অনেকগুলো এখানে দেখছি আপডেট করে দিছে। তো কিছু কিছু ম্যাচ আসছে। তো এটা মানে Bangladeshi game অনেক ভালো একটা গেম। তো এটা তো সেইভাবে মানে কি আর প্লেয়ার পাওয়া যায় না। তো এখানে প্লেয়ারগুলো একটু কম আসে। তো এই গেমসটা আসলে কিনতে হবে এত টাকা দিয়ে, তারপরেও আবার Bangladeshi game. তো যাই হোক, দেখা যাক, চলো দেখা যাক Bangladeshi গেমটা কেমন। তো টেস্ট করে দেখা যাক। তো connecting to server, please wait, we are connect you to the lobby. তো আমাকে সার্ভারে কানেক্ট করতে এসে an error, please copy and send your Discord email ভাইয়া কন্ট্যাক্ট, এখানে ইমেল নাম্বার দিয়েছে। তো এখানে আমার তো সবকিছু ঠিকঠাকই আছে, কিন্তু এখানে রিপোর্ট দিতেছে কেন? তো যাই হোক, এটা বাদ দিয়ে দিয়ে এখান থেকে আমি একটা অন্য একটা ঢুকবো। তো কোন ম্যাচটা খেলা যায়, তো দেখি এখানে সার্ভার ব্রাউজার, তো এখান থেকে আমি একটা ম্যাচ খেলবো যেগুলো স্টোরি মোড থাকে, ডাউনলোড করার মতো, এগুলা ইন্টারনেট ছাড়াও দেখা যায়। তো রিটার্ন মেনু এগুলো দেখাইতেছে কেন আমাকে? Custom match, create a lobby, join lobby. তো এখান থেকে না এটা, তো এখান থেকে ট্রেনিং আছে, সার্ভার আছে, তো সবগুলো এখানে দেওয়া আছে। তো এখানে সার্ভার ব্রাউজার, তো এখান থেকে হয়তো আমি গেমসটা কিনেছি, তো এখান থেকে হয়তো আমাকে কিছু সেট করতে হবে হয়তো বা। এখানে গেমসটা আমি আগে খেলছিলাম একটু, বাট এখানে মিশনগুলো তো এমন ছিল না এইভাবে। তো সেটিং এখানে সবকিছু ঠিকঠাক করা আছে। যাই হোক, এখান থেকে তো এই দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে হয়তো কিছু ম্যাপ থাকবে রেগুলার ম্যাপের মতো আর কি। তো এখান থেকে অনেকগুলো ম্যাপ আছে, তো এগুলো অনেকগুলো মিশন আছে স্টোরি মোডের মতো। তো এখান থেকে আমি চাইলে খেলতে পারি। তো এখানে একটা মিশন আছে স্টোরি মোড এটা, ঠিক আছে। তো এখান থেকে সোলো দিয়ে দিলাম স্টার্ট। আজকে একটু ঠান্ডা লেগে গেছে আর কি। তো মহাখালী এটা কি লেখছে, ঢাকা নাকি? এটা তো সেটা লেখে নাই, যাই হোক হয়তো বানালে ভুল আছে মনে হয়। এখানে তো মহাখালী তো লেখা। তো দেখো এখানে সবকিছু দিয়ে দিছে। তো এখানে কয়েকজন আসছে লোডিং, এখানে পাঁচজন আছি আমরা। তো পাঁচজনে এখানে ইউজার বোর্ড 1 2 3 4 আর আমি আছি এখানে। তো এখানে স্টার্ট করে দিলাম আমি। তো এখানে দেখাইতেছে কত তারিখ, এখানে একটা ডেট দিয়ে দিছে 2022-এ। তো টার্গেট প্ল্যান, ঠিক আছে। তো এক্সক্লুসিভ নাও, তো কিভাবে ঢুকবো এখানে।
Plan the execution.
তো প্ল্যান এক্সিকিউশন এইভাবে দাগ টাগ টানিয়ে দিলাম। আমি ভাই প্ল্যান করবো না, সরাসরি ফাইটে যাব। তো এক্সিকিউশন হয়ে গেছে। তো দেখো এখানে আমাদের কিন্তু গান পেয়ে গেছি।
TOC to MS unit. VIP has been taken hostage. Stay sharp.
তো কিছু হোস্টেজ আছে এর ভিতরে, আমাদেরকে তাদেরকে ভাই আরে মাইরা দেবে না, আমরাই মাইরা দেবো। এই তোরা কেউ এখানে যাস না এখানে। ওকে মেশিন নিয়ে রেডি হইতেছি। আরে কয় কি। তো এই সাইড দিয়ে জানালা দিয়ে যাবো, এখান থেকে দেখবো। তো এখান থেকে কয়েকজনকে কিল করে ফেলবো। তো এই রুমের ভিতরে কেউ নাই।
MS unit, hands up. Put your hands up. It's not a suggestion.
TOC to MS unit. Follow the rules of engagement.
MS unit, get down.
O no, damage খেয়ে গেছি আমি এখানে।
MS unit, hands on your head.
মাইরা দিছে ভাই, আমার একটা প্লেয়ারের টিমমেটের মাইরা দিছে।
Put your hands up. It's not a suggestion.
তো গেটটা লক করে রাখছে এই সাইডে। তো সিসি ক্যামেরাও আছে এখানে। তো এই গেটটা খুললে মনে হয় ব্লাস্ট করে, অনেক হেল করে যায়, হেল নষ্ট হয়ে যায়। দাঁড়া, তোর জম আসতেছে। তো পিছন দিয়ে এখানে একটু ক্লিয়ার করে দেব।
এই কবির, নিচে কি হইছে? মাদারচোদরা আইসা পড়ছে, মেশিন নিয়ে রেডি হ তোরা।
Okay,
Hands on your head.
do not move.
Police, get down.
MS unit, MS unit, let me see those hands.
গেল কই বদমাইশটা, গেছে কই? এখানে ছিল।
Put your hands up.
Police, hands on your head.
It's not a suggestion.
ওকে, এখানে থাকা যাবে না। তো এই সাইড থেকে আবার রেড দিতে হবে। তো যাই হোক, এবার সামনের দিক দিয়ে যাই। তো সামনে থেকে দেখবা ওইখানে আমার হয়তো ভয়েসটা ভাই একটু স্লো আসতেছে। তো আমি আমার মতো ট্রাই করতেছি ভয়েস জোরে দেওয়ার মতো। তো ভাই এখানে আমার হেডফোনটা আসলে খুবই একটা কম দামি একটা হেডফোন, তো এই জন্যে তো কম দামি হেডফোন, এই জন্যে এটাতে আমি অতটা ইয়ে পাইতেছি না। আবার কয়েকটা লাথি দেই, এই তো খুইলা গেছে।
MS unit, get down.
ও নো,
Get down.
Bomb মারা দিছে ভাই।
Police, hands on your head.
তো এখানে আমি আর হয়তো কোনো প্লেয়ারকে পাবো। এখানে আমাকে হেল্প করে দাও ভাই। সর্বনাশ, এখানে বোম আটকে রাখছিল।
MS unit, don't move. MS unit, get down.
তো আমার ভলিউমটা যারা দেখবে ভিডিওটা একটু
Show me those hands.
Hands on your head.
It's an order.
Full video. Oh no,
Police, don't move.
আমারে মাইরা দিছে এখানে পুরো। এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
Don't move.
তো এদেরকে, ও নো, আবার একটা বোম মারছে।
Put your hands up. Notice
এর অবস্থা কি? এর অবস্থা কি? এই তুমি কোথায় যেতেছো? এদিক দিয়ে আসো। এদেরকে হোস্টেজ করে রাখছে আর কি। এদিক দিয়ে আসো, আসো আমার সাথে আসো, আমার সাথে আসো এদিকে। যাই হোক আর কি, একে গাড়িতে উঠায় দিতে হবে। ওই দেখো দেখো,
VIP has been freed. Good work.
তো ভিআইপি কে এখানে নিয়ে আসলাম, আরো হয়তো আছে এর ভিতরে। তো এখান থেকে আরো কয়েকজনকে আমাদেরকে এখানে উদ্ধার করা লাগবে। তো আমার যা হেলথের অবস্থা, এখানে আমার টিমমেট গুলোও নেই, সব শেষ, খতম একেবারে। তো এই দেখো দেখো, আমার যারা ভিডিও দেখতেছো, তো অবশ্যই অবশ্যই তোমরা ভলিউমটা হাই করে দিবা, নয়তো এখানে আমার ভয়েসটা একেবারেই স্লো আসতেছে এখানে। তো আমার আসলে হেডফোনটা খুব বেশি একটা ভালো না, তো এই জন্যই আর কি এখানে একটু ইয়ে আসতেছে। যেখানে অনেকগুলো টাকা দেখতেছি, বন্দুকও আছে এই জায়গায়। তো যাই হোক, এরা এদেরকে হোস্টেজ করে রাখছিল আর কি। তো এখান থেকে এখানে কেউ নাই, উপরতলায় যেতে হবে আমাকে। তো এটা ফাঁকা। ভাই গ্রাফিক্স কোয়ালিটিটা সেই, ভাই Bangladeshi game এটা আমার মানে বিশ্বাস হইতেছে না এরকম একবার অবস্থা।
আইসা পড়ছে মাদারচোদরা। ওই কাছে আইবি না। তোমারে মারছি।
ও পারফেক্ট শট।
এখানে একটা লুকায় আছে,
কি হইছে? মাদারচোদরা আইসা পড়ছে, machine নিয়ে রেডি হন।
TOC to MS unit, unauthorized engagement won't be tolerated.
তো এইখানে মনে হয় একটা আছে এই জায়গায়।
রেড দিছে।
অস্থির অস্থির। তো এখান থেকে ক্যামেরাগুলো একটু নষ্ট করে দেই।
জামশেদ, কি হইছে? রেড দিছে, রেড দিছে।
রেড তো দিবই, আকাম করবে এখানে হোস্টেস করে রেখে দিচ্ছিস। তো এখানে একটা পানির বোতল, এটা কি মাম পানি নাকি দেশি?
এই জামশেদ, কি হইছে? রেড দিছে, রেড দিছে। এই জামশেদ, কি হইছে? রেড দিছে, রেড দিছে।
তো এই দরজাটাও খুলে।
কি হইছে? রেড দিছে, red দিছে।
Pro player boss, pro player, এত ইজি না আমাকে। ও নো, মিশন ফেল্ড। তো ভাই এইখানে মিশনটা ফেল হয়ে গেছে। ওরা এখানে কাজ সেরে ফেলাইতেছে। তো ওই জায়গায় ওরা আগে মারা গেছে। তো ওরা যদি এখানে থাকতো তো এখানে একটা বেস্ট একটা Gameplay দেওয়া যেত। তো যারা যারা ভিডিওটা এখানে দেখতে চাও, যারা যারা Zero Hour Gameplay দেখতে চাও তারা তারা কমেন্ট করো। আর Gameplay টা আজকে একেবারেই শর্ট করে দিলাম, যাতে তোমাদেরও দেখতে যেন সুবিধা হয়, অনেকটা যেন ধৈর্য হারা না হয়ে পড়ো। তো এই জন্য Gameplay টা দিলাম। আরো আরো নতুন নতুন Gameplay দেবো। তো ফার ক্রাই 4 এর একটা Gameplay দিয়েছি, তোমরা হয়তো দেখছো হয়তো, অথবা আমার চ্যানেলে দেখতে পারো, এখানেই দেওয়া আছে ফার ক্রাই 4 এর, ঠিক আছে। এটা গ্রাফিক্স সেই হাই কোয়ালিটি, তো এটার Gameplay দেবো একবারে প্রথম থেকে। তো আরো কয়টা Gameplay এখানে দিতে থাকবো। তো তোমাদের জন্য একটা ভাই আশা আর কি, যে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যে আমার পাশে থাকো, নতুন নতুন Gameplay ভিডিও দিব। আর সাথে সাথে তোমাদেরকে যারা যারা পিসি বিল্ড করছো আর কি, পিসিতে ফ্রি ফায়ারের জন্য এখন অনেকেই পিসি কিনছে ভাই, যারা আসলে পিসির এরকম কিনবে বা এরকম কোনো কথা ছিল না, কিন্তু তারা ফ্রি ফায়ারের জন্য যারা পিসি কিনছো ভাই, ফ্রি ফায়ার খেলার জন্য, তো অনেকেই এখন বেশি পিসি ইউজার আছে, তো তাদের জন্য Tech Video থাকবে একবারে ভালো, যেটা তোমাদের প্রবলেম। আসলে ইউটিউবে অনেক রকম ভিডিও পাবা ভাই, তো তোমাদের মনের মতো যে প্রবলেমটা আসলে আর কি সেটা হয়তো তেমনভাবে পাবা না। তো আমার চ্যানেলে কমেন্ট করতে পারলে ভাই আমি তোমাদেরকে সেটা দেখানোর ট্রাই করবো, আমার যথাযথ চেষ্টা করব যেন তোমাদের যে প্রবলেমগুলো, কারণ আমার সব থেকে বেশি বেশি প্রবলেম আমার কাছেই হয়, তো এটা থেকে সলিউশন বের করে ভাই তোমাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার ট্রাই করব। তো যাদের কাছে Zero Hour গেমটা ভালো লাগছে তো তারা তারা অবশ্যই লাইক করো, আর যারা যারা এরকম নতুন গেম চাও তারা কমেন্ট করো ভাই নেক্সট পার্ট নেক্সট এপিসোড কবে দিবেন, তো সেটা তোমাদেরকে ওইখানে কমেন্টে দিয়ে দেবো। আর GTA 5 আসতেছে ভাই, GTA 5 এর স্কোয়াড আমার ফ্রেন্ডে গুছাইতেছি ভাই। তো GTA 5 এর কয়েকজন ফ্রেন্ড নিয়ে আমরা এটা শুরু করব। তো সেরকম ভাবে স্টোরি মোডটা ভালো থাকবে, তো একেবারে অফলাইন থাকবে না, অনলাইন Gameplay থাকবে অনেকটা বেশিরভাগ। তো অফলাইন স্টোরি মোড যেগুলো আছে সেগুলো আমি সব শেষ করে দিব। তো সেই পর্যন্ত সবার সুস্থ কামনা করে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।